বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello BD money maker, আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এই ট্রেডিং ভিডিওতে আমরা আপনাদের সাথে আমাদের আজকের হিস্টোরিক্যাল ডাটা শেয়ার করব। আসলে এই হিস্টোরিক্যাল ডাটাটা আজকে শেয়ার করার কথা ছিল রাত 12টার সময়, বাট আমি এখন ইমিডিয়েটলি করলাম, কারণ আমি আজকে যতগুলো ট্রেড রানিং ছিল সব ট্রেডগুলো ক্লোজ করে দিয়েছি। তো প্রফিট লস মিলে আমি ক্লোজ করে দিয়েছি বন্ধুরা। এবং আজকে আপনাদের সাথে কিছু বিষয় না ডিসকাস করলেই নয় বন্ধুরা। আপনারা সবাই আমার প্রিভিয়াস দিনগুলোর হিস্টোরিক্যাল ডাটা দেখছিলেন এবং আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই সপ্তাহের শুরুটা হয়েছিল আমাদের $1600 নেগেটিভে বা $1600 লসে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে বন্ধুরা, এই পুরো সপ্তাহ যেতে যেতে আমরা বেশ ভালো একটা প্রফিট ইনশাল্লাহ জেনারেট করবো বা হয়তো বেশ ভালো একটা প্রফিট হবে। এবং মনে রাখবেন বন্ধুরা, আমি এই অ্যাকাউন্টে যে হিস্টোরিক্যাল ডেটাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই হিস্টোরিক্যাল ডেটা হিসেবে মার্কেটে ধরুন আপনার প্রতিদিন যদি আমাদের $100 থেকে $300 পর্যন্ত প্রফিট হয়, অর্থাৎ উইকলি আমাদের যদি 500 থেকে $1500 প্রফিট হয়, it is more than enough, we are happy. তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্রফিট মার্জিন শো করছে। আপনারা মানে চিন্তা করতে পারেন, আপনারা মনে করতে পারেন যে এটা আসলে কয় দিনের প্রফিট। এবং দেখুন আরেকটা ট্রেড আমাদের এখানে ক্লোজ হলো। তো আপনারা চিন্তা করতে পারেন যে এখানে এক্স্যাক্টলি কত ডলারের ট্রেড এক্স্যাক্টলি, মানে এটা আসলে কত দিনের ট্রেডের ডাটা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছি আমি বুধ বৃহস্পতিবারের কিছু ট্রেড, আজকে শুক্রবার বিকাল 3টা 3 মিনিট। তো আমি আপনাদেরকে বলেছি বুধ বৃহস্পতিবারের কিছু ট্রেড আছে যেগুলো আমি পুরোপুরি ক্লোজ করিনি, যেটা আমরা আজকে ক্লোজ করেছি। এবং বন্ধুরা, আজকে আমাদের সকালে আপনার কোর্সের ক্লাস ছিল সকাল 8টার সময়, এবং 8টা থেকে আমরা প্রায় 9:45 পর্যন্ত ক্লাস নিয়েছিলাম। এবং সেই ক্লাসে আমরা ক্লাসের মাঝখানে অজি ডলার, ইউএসডি ডলারে আমাদের স্টুডেন্টদেরকে ট্রেড নেওয়ার আমরা পরামর্শ দিয়েছিলাম। এবং এক্স্যাক্টলি ওখানে আমি ট্রেড নেই, ইউরো ক্যাডে আমরা অনেকগুলো ট্রেড নেই, যে ইউরো ক্যাডে আপনারা অনেকগুলো ট্রেড নেই, পরবর্তীতে আমি এটা ক্লোজ করে দিয়েছি। তো ইউরো ক্যাডে আমরা অনেকগুলো ট্রেড নেই এবং অন the same time আমরা অনেকগুলো কারেন্সি পেয়ার, আমরা ইউরো জেপিওয়াই এর কথা বলছিলাম, আমি বলছিলাম ইউরো জেপিওয়াই আউট পারফর্ম করবে এবং আজকে লন্ডন সেশনের পর জেপিওয়াই আমরা একটা বিগ মুভ দেখতে পারি, এবং বন্ধুরা সেরকম হয়েছে। আজকে জেপিওয়াই আমাদেরকে হিউজ একটা মুভ দিয়েছে এবং হিউজ একটা মুভে আমি আজকে নিজে একটা বেশ বড় একটা ট্রেড করেছিলাম। এবং সবচেয়ে বড় আমার এই অ্যাকাউন্টে সবচেয়ে বড় ট্রেড ছিল কপারে। তো কপার নিয়ে আমরা কথা বলেছিলাম এবং আজকে ক্লাসে আমি কপার নিয়ে কথা বলেছিলাম এবং কপারে আমি বিগ বিগ কয়েকটা ট্রেড করেছি। সেই ট্রেডগুলো ক্লোজ করার কারণে আজকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা প্রফিট হয়েছে। তো বন্ধুরা, এই ট্রেডিং হিস্টোরিটা আজকে সিঙ্গেল ডে, আজকে একদিনে, যদিও এটা একদিনের ডেটা, মানে আজকে আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে জুম ইন করে দেখাবো, বাট বন্ধুরা এই একদিনের ডেটাটা আসলে কিন্তু এরকম না, মানে স্পেসিফিকভাবে যদি আমি বলি তাহলে এটা কিন্তু এই যে বুধ বৃহস্পতিবারে যে ট্রেডগুলো আমি ক্লোজ করিনি সেই ট্রেডগুলো কিন্তু আজকে ক্লোজ করে দেওয়ার কারণে দেখা যাচ্ছে বুধ বৃহস্পতি এবং আজকে এখন পর্যন্ত মিলে আমার $12,962 আমার প্রফিট হয়েছে।
এবং বন্ধুরা, আমি আপনাদেরকে প্রায় প্রত্যেক ভিডিওতে বলে আসি, তার আগে আমার একটু নিজের পরিচয় দিই বন্ধুরা। তো আমি jony alam, আমি কিন্তু নিজে পেশাগতভাবে একজন ট্রেডার না, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। বাট আমি 2016 সালে আমার নিজের ইনভেস্টমেন্টকে এনগেজ করার জন্য এবং সাকসেসফুল সফটওয়্যার সিস্টেম তৈরি করার জন্য আমি ট্রেডিং শেখা শুরু করি। 2016 সাল থেকে 2019 সাল পর্যন্ত 3 বছর আমি ট্রেডিং শিখেছি এবং 2019 সাল থেকে এখন পর্যন্ত আপনাদেরকে ট্রেডিং শিখিয়ে আসছি। এবং বিগত দিনগুলোতে আমি ট্রেডিং শিখতে যেমন শেখাতে যে বিষয়গুলো খেয়াল করেছি সে বিষয়গুলো আমি আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে শেয়ার করি। এবং বিগত দিনগুলোতে আমি আমার ট্রেডিং জার্নিটা আপনাদের সবার সাথে শেয়ার করছি। এবং যেমনটা আমি প্রমিস করেছিলাম যে আমি ইনশাল্লাহ নেক্সট 6 মান্থ থেকে 1 ইয়ার আমার নিজের ট্রেডিং হিস্ট্রিটা আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমরা একটু একটা কাজ করে, আমরা অনেক কথাবার্তা আছে বন্ধুরা। আজকেই আমি এই AUD USD ট্রেডগুলো এবং AUD USD কিন্তু এর আগের যে আমাদের যে ট্রেডিং সিরিজের ভিডিও আছে সেই ট্রেডিং সিরিজের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে লেভেলগুলো দেখেছিলাম। তো আজকে এক্স্যাক্টলি কোন লেভেলগুলোতে ট্রেড করেছি সেই বিষয়গুলো নিয়ে আমাদের ভিডিও হবে। এবং আপনারাও বেশ কিছু ভিডিওর রিকোয়েস্ট আমাকে টেলিগ্রামে করছিলেন, তো সেই ভিডিওগুলোর টপিক্স নিয়ে আমি ইনশাল্লাহ প্রতিদিন 1 থেকে 3টে ভিডিও আপলোড করার আমি চেষ্টা করবো, আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবো। তো যাই হোক বন্ধুরা, আমরা সর্বপ্রথম ট্রেডিং হিস্ট্রিটা দেখি। তো আমরা যদি ট্রেডিং হিস্ট্রিটা দেখতে চাই, ভেরি ফার্স্টে আমরা জুম ইন করছি। জুম ইন করে আমরা কাস্টম পিরিয়ডে ক্লিক করছি। কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা প্রথমে পুরো সপ্তাহের হিস্টোরিক্যাল ডাটা দেখবো, ঠিক আছে। তারপর আমরা আজকের দিনের আমরা হিস্টোরিক্যাল ডাটাটা দেখব। তো পুরো সপ্তাহের হিস্টোরিক্যাল ডাটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা 27 তারিখ সিলেক্ট করে 27 তারিখ থেকে আমরা আজকে 26, সরি আমরা 22 তারিখ থেকে, আমি আন্তরিক দুঃখিত বন্ধুরা, আমাদের 22 তারিখ অর্থাৎ 22 তারিখ সোমবার থেকে আজকে 26 তারিখ, কালকে 27 তারিখ, আমি 27 পর্যন্ত সিলেক্ট করি, তাহলে আজকের সব ট্রেডগুলো সব আমরা হিস্টোরিক্যাল ডাটা দেখতে পারবো। তো 27 সিলেক্ট করে আমি ওকে বাটনে ক্লিক করলাম এবং আমরা যদি একটু নিচের দিকে নিচের দিকে যদি স্ক্রল করি বন্ধুরা, এই ট্রেডগুলো আপনার আমাদের এই উইকে ট্রেড প্লেস হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই উইকে আমরা $17,857 আমরা প্রফিট করেছি। এবং একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আমি বারবারই বলেছি এই সপ্তাহের কিন্তু প্রথম দিন আমরা সোমবার কিন্তু লসে ছিলাম $1,600। এবং আপনারা বলতে পারেন যে এই অ্যাকাউন্টের জন্য $1,600 কি, এই অ্যাকাউন্টের জন্য $1,600 খুব বেশি ডিল না, কারণ এর আগের উইকেই আমরা 10,000 11, এর আগের উইকে আমরা $11,000 প্রফিট করেছিলাম, তার আগের সপ্তাহে আমরা $10,000 প্রফিট করেছিলাম। তো এই দুই সপ্তাহ মিলে আমাদের প্রায় $21,000 কাছাকাছি প্রফিট ছিল। এবং এই সপ্তাহে এসে আমাদের এক্সপেকটেশন, মানে আমি যদি বলি এর আগের আমার এরকম কোনো সপ্তাহ মনে পড়ে না যে সপ্তাহে আমি $12,000 উপরে প্রফিট করেছিলাম, মানে কারেন্সি মার্কেটে। গোল্ডের মার্কেটে হয়েছে বন্ধুরা, গোল্ডের মার্কেটে আমরা সুপার সাইকেল অ্যাচিভ করতে পেরেছি। আমরা এখন একটা সুপার সাইকেল গোল্ড আবার ক্রিয়েট করবে, যেই সুপার সাইকেলটা ক্রিয়েট করবে সেই সুপার সাইকেল আমরা আবার গোল্ডকে ট্রেড করার চেষ্টা করব। আমি এর আগের ভিডিওতে আপনাকে বলেছিলাম কপারে আমি ট্রেড নিয়েছি এবং কপারে একটা সুপার সাইকেল মার্কেট ক্রিয়েট করছে, বিটকয়েন একটা সুপার সাইকেল আমরা ছিলাম, আর একটা সুপার সাইকেল আমরা বিটকয়েনে ক্যাপচার করার চেষ্টা করি। এরকম সুপার সাইকেল যখন আপনারা পাবেন, সুপার ট্রেন্ডিং মার্কেট, সেই ট্রেন্ড শুরু হচ্ছে যেখান থেকে, সেই জায়গাটা যদি আপনারা ক্যাপচার করতে পারেন তাহলে ইন the long run খালি প্রফিট প্রফিট প্রফিট। তো হিউজ অ্যামাউন্ট একটা প্রফিট হবে। আপনারা যারা এর আগে আমার সাথে কানেক্টেড ছিলেন বা কোনো সুপার সাইকেল আপনারা যারা ক্যাপচার করেছেন তারা জানেন যে হিউজ অ্যামাউন্টের একটা প্রফিট এক্সপেকটেশন হতে পারে। বাট এরকম সুযোগ কিন্তু পুরো বছরে সবসময় আসে না। যেমন আমি আপনাদেরকে বারবারই বলে রাখি যে মার্কেট প্রেশারের এন্ট্রি আমাদের পুরো বছর 1 থেকে 3বার সুযোগ আসে, অর্থাৎ সুপার সাইকেলে ট্রেড করার সুযোগ আসে অনলি একটা নির্দিষ্ট কারেন্সি বা ট্রেডিং মানিতে 1 থেকে 3টি। তো আপনি যদি 3টি ট্রেডের ভেতরে 3টি ট্রেড ক্যাপচার করতে পারেন, you are okay, you are awesome. 3টির ভেতর যদি একটি সুপার সাইকেল আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি ক্যাপচার করতে পারেন, এটা আপনার জন্য হিউজ পরিমাণ একটা প্রফিট ইনশাল্লাহ দিতে পারবে। এবং সুপার সাইকেল নিয়েও আমাদের শর্টার ভার্সনে ভিডিও আসবে ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সপ্তাহে আমরা একেবারে বিগত সপ্তাহগুলোর হয়তো আমি যেমনটা আপনাদেরকে বারবারই বলে আসছি, আমি আমার নিজের ট্রেডিং জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বিগত কমপক্ষে 20টি ট্রেডিং হিস্ট্রি আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং সামনের দিনগুলোতে নেক্সট 6 মান্থ, নেক্সট 1 ইয়ার প্রতিদিন আমার ট্রেডিং হিস্ট্রিটা আপনাদের সাথে কন্টিনিউয়াসলি শেয়ার করতে থাকবো এবং আপনারাও ইনশাল্লাহ এই হিস্ট্রিগুলো দেখতে পারবেন আপনাদের এই ভিডিওগুলোতে এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি রেগুলারলি সেই ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করতে পারি। তো এখন আমি যদি আরেকবার একটু স্ক্রোল করি, স্ক্রোল করে যদি আপনাদেরকে দেখে বন্ধুরা, এই অ্যাকাউন্টে কিন্তু আমাদের 3 ধরনের লটে আমাদের ম্যাক্সিমাম ট্রেডগুলো হয়ে থাকে, 0.07, 0.12, 0.20। তাছাড়া 90% ট্রেড আমরা এই 3 ধরনের লটে নিয়ে থাকি। তাছাড়াও মার্কেটে 30, 0, 0.58 এরকম ভিন্ন ভিন্ন লট সাইজ 10% ট্রেড থাকে, বাট 90% ট্রেড আপনারা এই অ্যাকাউন্টে 0.07, 0.12 এবং 0.20 লটে দেখতে পাবেন। এবং আপনারা যারা আমার কোর্সের মেম্বার, যারা আমার পেড কোর্সের মেম্বার, আপনারা সবাই জানেন যে এই তিনটা ভিন্ন ভিন্ন লট সাইজের জন্য কেন আমরা এক ধরনের ট্রেডে 0.25% রিস্ক নেই, আরেক ধরনের ট্রেডে আমরা 1% রিস্ক নিই, আর আরেক ধরনের ট্রেডে আমরা 5%, 2%, 5% রিস্ক নিই। তো এই তিন ধরনের ট্রেডিং অপরচুনিটি আসে। আজকে আমরা ইউরো জেপিওয়াই বেশ ভালো একটা এন্ট্রি পেয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে, তো I am really happy. এবং আমি জানি না যে এর থেকে বেশি কোনো উইকে আমরা প্রফিট করতে পারবো কিনা, হয়তো পারবো না। তো $15,000 উপরে আমরা কোনো সপ্তাহে প্রফিট করার সুযোগ পাই কিনা নিয়ার ফিউচার, যদি পাই I will really grateful. তো এই উইকে বন্ধুরা আমাদের $17,000 আমাদের প্রফিট হয়েছে, তো $17,857 আমরা প্রফিট দেখেছি। তো এখন যদি আজকে আমরা আজকের হিস্টোরিক্যাল ডেটাটা দেখি, এটা মনে হয় আমার জন্য রেকর্ড, আমার নিজের জন্য রেকর্ড। তো আমরা আরেকবার একটা কাজ করে কাস্টম পিরিয়ডে ক্লিক করছি, জুম ইন করছি, জুম ইন করে আমি কাস্টম পিরিয়ডে ক্লিক করছি এবং কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা যদি আজকে টুডে হিস্টোরিটা যদি ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন আজকে $12,962। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র আপনার আজকে শুক্রবারের ট্রেড না, বুধ বৃহস্পতি এই দুই দিনের ট্রেড, বুধ বৃহস্পতি শুক্র আজকে 3 দিন মিলে যে ট্রেডগুলো এক্সিকিউট হয়েছে এবং সেই ট্রেডগুলো আমি ক্লোজ করে দেওয়ার পর এই ট্রেডটা, এই প্রফিট এক্সপেকটেশনটা আমরা মার্কেটে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, গোল্ড আজকে অ্যাগ্রেসিভলি উপরে যাচ্ছে এবং গোল্ড, ইয়েস, গোল্ড অ্যাগ্রেসিভলি উপরের দিকে যাচ্ছে এবং গোল্ডে আমরা হয়তো খুব শীঘ্রই আবার ট্রেডের সুযোগ পাবো। তো যাই বন্ধুরা, এই ভিডিওটা আমি আর লম্বা বানাচ্ছি না। আর একটা জিনিস মনে রাখবেন, একটা সতর্কতামূলক বাণী আপনাদেরকে শেয়ার করি। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, আমার কোনো ফ্রি টেলিগ্রাম চ্যানেল, আমার কোনো ফ্রি ফেসবুক পেজ বা আমার কোনো ফ্রি কোনো কিছু নেই। আমার একটা অনলি ট্রেডিং কোর্স আছে, যে ট্রেডিং কোর্সে আমি আপনাদেরকে ট্রেডিং শিখিয়ে থাকি। এবং আপনারা মনে রাখবেন, আমি ট্রেড করার জন্য কোনো সময় আপনাদের ব্যালেন্স, আপনাদের কাছে কোনো সময় ফান্ড চাবো না। আমার নিজের, আপনারা মনে রাখবেন, আমি ট্রেডিং শেখা শুরু করেছি কেন? আমার ইনভেস্টমেন্ট ইনক্রিজ করার জন্য। বাট হ্যাঁ, আমার সাথে অনেক অ্যাকাউন্ট, অনেক আমার ক্লায়েন্ট, আমার স্টুডেন্টের অ্যাকাউন্ট আমার সাথে কানেক্ট করা আছে। তো আপনারা যাদের যাদের বিগ ফান্ড আছে বা আপনাদের যাদের ট্রেডিং ব্যালেন্স আগে থেকে যাদের বড় ট্রেডিং ব্যালেন্স আছে, আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টগুলোকে আমার সার্ভারের সাথে কানেক্ট করতে পারেন। বাট এটা হলো অপশনাল একটা টপিক। আর যারা আমার কাছে ট্রেডিং শিখতে যাচ্ছেন বন্ধু, আমাদের ট্রেডিং কোর্স আছে, তো সেই কোর্সে যদি আপনি জয়েন করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করে আপনার একটা চ্যাট ওপেন হবে, সেই চ্যাটে যে আপনার নিজের পরিচয় দিবেন, আপনার পুরো নাম কি, আপনি বর্তমান কোথায় থাকেন এবং আপনি বর্তমানে কী করছেন, এই বিষয়টা আমাদেরকে বলবেন। বলার পর তারপর আপনারা বলবেন যে আপনারা আমাদের কোর্সে জয়েন করতে যাচ্ছেন। এবং মনে রাখবেন, আমাদের কোর্সে আমরা যে কোনো মেম্বারকে আমাদের কোর্সে অ্যাডমিট করার জন্য আমরা ভেরি ফার্স্টে আপনাদেরকে ওরিয়েন্টেশন ক্লাস করে নিই। তো এই সপ্তাহে আজকে শুক্রবার, আজকে কারোর কোনো কোর্সে কোনো স্টুডেন্টকে অ্যাডমিট করা সম্ভব না। শনি রবিবার আমি দুদিন ফ্রি আছি, সোম মঙ্গলবার আবার ক্লাস নেওয়া সম্ভব না। তো আপনারা যারা যারা আমার কোর্সে জয়েন করতে যাচ্ছেন তারা শনি রবিবার আপনাদের ওরিয়েন্টেশন ক্লাসের সময়টা বুক রেখে আমাদের কোর্সে জয়েন করার কিন্তু কিছু রুলস আছে বন্ধুরা। তো সেই রুলসগুলো শুনে নিয়ে আপনি যদি সেই রুলসগুলো যদি ফিল আপ করতে পারেন, সেই ক্রাইটেরিয়া যদি ফিল আপ করতে পারেন, তাহলে সেই কন্ডিশনগুলো শুনে তারপর আপনি আমাদের কোর্সে আপনার ইনফরমেশনগুলো শেয়ার করে জয়েন করতে পারেন। আর আপনারা যারা যারা কোর্সে জয়েন করছেন তাদের সাথে কথা হবে কোর্সের ভেতর। আর আপনি যদি কোর্সে জয়েন না করেন তাহলে নেক্সটে আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানে আপনাদেরকে আপাতত বিদায় জানাচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন পরবর্তী ভিডিও দেখা আমার জন্য। আর আরেকটু বিষয় একটু বলে দেব এই ভিডিওতেই, এই ভিডিওটা আমি এখন আপলোড করবো না বন্ধুরা, এই ভিডিওটা আপলোড করবো কালকে সকালবেলায়। তো কালকে সকালে আশা করি আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। এবং আমরা এই ভিডিওতে পুরো সপ্তাহের হিস্টোরিক্যাল ডাটাটা শেয়ার করলাম এবং আমাদের আজকের ট্রেডিং হিস্টোরি আমি শেয়ার করলাম, তো আপনারা দেখতে পারলেন। এবং যেমনটা বলছিলাম, এই অ্যাকাউন্টে 90% ট্রেড 0.07, 0.12, 0.20 লটে হয়ে থাকে। আর বাকি ট্রেড 10% ট্রেড আমরা 0.30, 0.58 এবং ভিন্ন ভিন্ন লটে নিয়ে থাকি আর কি। বাট ম্যাক্সিমাম ট্রেডগুলো এরকম হয়। বাট এরকম এক্সপেকটেশন কিন্তু মনে রাখবেন। এবং আমি এই বিষয়টা বারবার বলছি শুরু থেকে, কারণ আমরা নেক্সট 6 মান্থ আপনারা দেখবেন এই অ্যাকাউন্টের $100 থেকে $300 ডেইলি প্রফিট এবং উইকলি প্রফিট $500 থেকে $1,500। এটা যদি করতে পারি we are happy, we are really really happy. তো দেখা যাক সামনের দিনগুলোতে আমরা কতটুকু কী করতে পারি, কতটুকু কী অ্যাচিভ করতে পারি। এবং আশা করি আপনারা আমার সাথে কানেক্টেড থাকবেন এবং সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।